হাইকোর্টের নির্দেশে বাঁকখালী নদী উদ্ধারে উচ্ছেদ অভিযান শুরু। হাইকোর্টের আদেশে কক্সবাজারের বাঁকখালী নদী উদ্ধারে সোমবার এক সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ যৌথভাবে এ অভিযান পরিচালনা করছে। নিরাপত্তায় পুলিশ, র্যাব, সেনাবাহিনী ও কোস্টগার্ড মোতায়েন রয়েছে। একসময় কস্তুরাঘাট ছিল কক্সবাজারের প্রধান বাণিজ্য কেন্দ্র। এখান থেকে চট্টগ্রাম পর্যন্ত জাহাজ ও যাত্রীবাহী লঞ্চ চলত। কিন্তু বর্তমানে নুনিয়াছাটা থেকে মাঝিরঘাট পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে সহস্রাধিক অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। ধ্বংস হয়েছে তিনশো একরের বেশি প্যারাবন। নদী ভরাট করে গড়ে তোলা হয়েছে শত শত ঘরবাড়ি ও দোকানপাট। স্থানীয় ভূমি অফিস ও বিআইডব্লিউটিএ এর তালিকায় প্রায় সাড়ে তিনশো জন প্রভাবশালী দখলদারের নাম রয়েছে, যাদের মধ্যে আছেন আওয়ামী লীগ ও বিএনপির নেতারাও। দু হাজার তেইশ সালে আদালতের নির্দেশে চার শতাধিক স্থাপনা উচ্ছেদ করে প্যারাভূমি উদ্ধার করা হলেও অল্প সময়ের মধ্যেই ফের দখল শুরু হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের পর মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন করে ঘরবাড়ি, টিনের বেড়া ও দোকানপাট গড়ে উঠেছে। নদীর পাশে ময়লা ফেলার স্থায়ী ব্যবস্থা তৈরি হয়েছে। ট্রাকে করে প্রতিদিন শহরের বর্জ্য এনে ফেলা হচ্ছে। পরিবেশ কর্মীরা বলছেন, খুরুশকুল সেতুর কারণে নদীর প্রস্থ দেড় মাইল থেকে নেমে মাত্র দুইশো ফুটে ঠেকেছে। প্রতিদিন শহরে উৎপন্ন সাতানব্বই টনের বেশি বর্জ্যের মধ্যে প্রায় সত্তর টনই সরাসরি নদীতে ফেলা হচ্ছে। এতে নদী সংকুচিত ও দূষিত হয়ে নৌ চলাচল ব্যাহত হচ্ছে। হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে, সব অবৈধ স্থাপনা উচ্ছেদ, নদীর সীমানা নির্ধারণ, পূর্বের সব ইজারা বাতিল, ম্যানগ্রোভ বন পুনরুদ্ধার করতে হবে এবং বাঁকখালী নদীকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ ঘোষণা করতে হবে। প্রতি ছয় মাস অন্তর বাস্তবায়ন প্রতিবেদন আদালতে জমা দিতে হবে।
বাকি কাজ সাথে পানি উন্নয়ন বোর্ড কাজ করার সুযোগ আছে বা জেলা প্রশাসনের কাজ করার সুযোগ আছে, তারা এই বিষয়গুলো বা নদী রক্ষা কমিশন আছে, তারা ওই বিষয়গুলো দেখভাল করবেন বলে আমরা আশা করি।
আমার মনে হয় যারা এদেশের সচেতন মানুষ, এদের কাছে ভালো লাগতেছে এগুলো। সরকার, আমার মনে হয় সরকার তো আছে, সরকার আছে বিধায় তো কাজ চলতেছে। এগুলো সরকার টাকার দরকার, কারণ এগুলো মাল আমার আপনার যাবে, আপনার আমার দেশের মাল, এগুলা সরকারি মাল, মানে আপনার সবাই বুঝতে করবো, সবাই উপকার করবে, একজন দখল করে খাইবে কেন?
কক্সবাজার থেকে খোরশেদ হেলালি, Gonomanusher Awaj.